আমরা অনেকেই মনে করি যার কাছে অনেক টাকা আছে, বড় গাড়ি আছে, দামি ফোন আছে, শুধুমাত্র তারাই সাকসেসফুল। কিন্তু সাকসেস মানে সফলতা, এটার মানে কিন্তু শুধুমাত্র এটা নয়। জীবনের সবচেয়ে খারাপ পরিস্থিতিতে চোখের জল মুছে ঘুরে দাঁড়ানোটাও কিন্তু একটা সাকসেস। কষ্টের দিনগুলোতে দাঁতে দাঁত চেপে ধরে হেরে না যাওয়াটাও একটা সাকসেস। খুব প্রিয় মানুষ হঠাৎ করে যদি আঘাত করে, ধীরে ধীরে সেই ক্ষতকে সারিয়ে তোলাও কিন্তু একটা সাকসেস। মনে রেখো, এই অন্ধকার সময়ে সমস্ত প্রতিকূলতার সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করাটাই আসল সাকসেস। আর বেঁচে থাকাটাই জীবনে একটা বিশাল বড় সফলতা। তাই প্রাণ খুলে বাঁচো।